পাড়ার একটা পাড়ার একটা পোলা, চিপাই চাপাই ড্রেসের বুতুম শার্টের বুতুম খোলা, রাহুল কাটিন চুল সাটিন কানে পড়ছে দোল, পাড়ার লোকের নাম রাখছে তার পাঙ্কু আবুল।
আরে মিয়া কাউসার, তোমার আজ পাই না, বইটা দেখি কাউসার মিয়া আয় না গান গাইতে গাইতে। কাউসার আজ পাস লাগাই দিল। কাউসার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সবুজ কেমন আছো?
এই তো ভাই, দিনকাল আজ কেমন কাটতেছে তোমার?
এই তো ভালো ভাইয়া।
অনেকদিন পর তোমার লগে দেখা। তো বাঁশবাগানের পাশে জমিটা কি এখনো তুমি করতেছ?
হ্যাঁ, বাঁশবাগানের পাশে জমিটা তো আমারই, আমি করতেছি।
আজ রাস্তা দিয়ে হেঁটে আসার পথে দেখি শাকিল তোমার জমির সব ধান কেটে নিয়ে যাচ্ছে।
কি? শাকিল আমার জমির ধান সব কাইটা লিয়া গেছে? চল শাকিলের কাছে এখনই যাবো। আয়।
কাউসার মিয়া, আমার তো হঠাৎ করে একটা কাজ বেঁধে গেছে, ইমার্জেন্সি, যেতেই হবে। আমি তো যেতে পারবো না, তুমি একাই যাও।
তাহলে তুই যাবি না? না তাহলে তুই থাক, আমি যাই।
না ভাই, আমার
যা দেখি আমার
কাউসারের সাথে দেখা করাই লাগবো। আমাকে এত চোরের অপবাদ দিছে, দেখি না আমি বলে ওর বাড়িতে চুরি করতে গেছি। আরে আমার কি টাকা জমি আমার অভাব আছে নাকি? সবুজ আমাকে যখন কইছে, সবুজ তো একটা ভদ্র ছেলে, এসব কথা ও তো মিথ্যা বলতে পারে না। আজকে কাউসারের সাথে আমার দেখা করতে হবে। আরে ওখানে কি আসিফ দিয়ে দেখা যায় না? যাই দেখি তো। এই আসিফ, তুই এখানে কি করিস?
বসে আছি ভাই।
তুই কি কাউসারে দেখছস? কাউসারে আমার নামে যেসব বদনাম ছড়াইছে, কাউসারে আমি খুঁজতেছি, তুই কি দেখছস?
না ভাই, কাউসার বাইরে আমি দেখি নাই।
ঠিক আছে, দেখি কাউসারে কই পাওয়া যায়। কাউসারের খবর আছে, থাক তুই। এই তুই নাকি আমার চুরির বদনাম দিছিস? হ্যাঁ, আমি কি তোর মতো ছোট লোক রে? আমার কি নাই? আমার দশ বিঘা জমি আছে, টাকা পয়সা আছে, ধন দৌলত সবকিছু আছে। তুই আমার চুরির বদনাম দিলি কে? আমি কি সজীবের বাড়ি চুরি করতে গেছি? তুই দেখছস? হ্যাঁ,
কি তুই আমার বাঁশ বাগানের জমি তুই ধান কাটতে লিয়ে যাচ্ছ, আর আমি কি তোর ছেড়ে দিব বেটা? আবিলি কোন জায়গার?
এই আমি কি তোর মতো ফকির রে যে তোর জমির ধান কাটমু? তুই আমার চিনস বেটা?
এই তুই ফকির না হলে তুই আমার বাঁশ বাগানের জমি ধান কাটস বেটা? সর।
এই বেটা, ধাক্কা বিনা ধাক্কা বিনা কয়া দিলাম তোরে।
কি হবে, তুই ধাক্কাইলে মারবি নাকি? সর।
এ শালা, তুই আমারে মারলি, আজকে তোর খবর আছে।
হ্যাঁ আমি তোর মারলাম। আয় দি, তুই কি রে, তুই আমার মারলি কা? এই তুই চুরি কইরা আবার আমারে মারছস তুই।
তুই আমারে চোরের বদনাম দে। হ্যাঁ,
ও মা রে।
কাউসার, এইভাবে মারামারি করে কোনো সমাধান হবে না ভাই। শোন, তুই আমারে চুরির বদনাম দিছিস এবং তোর নাকি ধান কাটা লিয়ে গেছি, এই বদনাম তুই আমার দিতেছিস। অতএব চল সজীবের বাড়ি গেলে প্রমাণ হইব যে আমি সজীবের বাড়ি চুরি করছি কিনা, আর তোর ধান কাটা লিয়ে গেছি নাকি। তোর ধানের জমিতে চল, দেখ তোর ধান কাটা লিয়ে আসা হয়েছে কিনা।
আচ্ছা তুই চল বন্ধু, আয়।
চল
ও মা।
দেখ তোর জমি আছে। আসলে বন্ধু এই বোকাটা বানাইলো কে তোরে? আচ্ছা সবুজে তোরে এই কথা কইছে?
হ্যাঁ
তো সবুজে পরশু দিনকে আমারও কইলো যে তুই নাকি বলছিস যে সজীবের বাড়ি আমি চুরি করতে গেছি রাত্রে।
না আমি কথা তো করে কই নাই।
কি কস?
হ্যাঁ
তার মানে সবুজ আমাদের ভিতরে গিরিঙ্গি লাগাইতেছে।
হ্যাঁ, তাহলে সবুজ এই কাম করছে। তো বন্ধু আমরা এখানে লেট না করে চল আমরা যা সবুজ রে ধরি আগে, ঠিক আছে না?
चस्मा निकालेपछि अलि अलि
চল দেখি সবুজ।
राम्रो देखिन्छ भनेर मैले चस्मा लगाएको।
কিরে ট্যাবলেট, তুই গিরিঙ্গি সবুজ রে দেখছস?
বাগানে বইসা আছি।
আচ্ছা তুই যা।
সবুজ
হ্যাঁ ভাই,
তোরে তো অনেকক্ষণ ধরে খুঁজতে আছি আমি।
কেন খুঁজতে আসছেন?
তুই যে পরশু দিনকা কইলি আমি নাকি সজীবের বাড়ি চুরি করতে গেছি।
আমি তো কিছু করি নাই কাউসার মিয়া।
বললি যে শাকিল আমার জমির ধান কাটলো, আমি শাকিলে লিয়ে গেলাম, যাওয়ার পরে দেখলাম কোনো ধান টান মানে কারা নাই।
এই তুই কি এই কথা কইছস?
শালারা ধরে
আমি আমি ওর জমির ধান কাটছি?
ওই খালি গিরিঙ্গি লাগায় বন্ধুর মধ্যে গিরিঙ্গি লাগায়।
হ্যাঁ, গিরিঙ্গি লাগা ওর
এই তুই চশমা পরার তোর
খারাপ খারাপ
ভিতরে আমার।
সময় আছে রে,
হ্যাঁ
খারাপ খারাপ, তোর একটা কথা কই, তুই শুনলে এনতে দৌড় মারবি।
তার কোনো ছাড় নাই। বাপরে কি হ্যাঁ কি হয়েছে?
কি তুই তুই কি কবি?
খারায় খারা।
আমার পথে দেখলাম তোর বাড়ির এক জানি মরে গেছে গা। কবিতা লিখতে লিখতে আবার ওরে বুকায় বানা দিলাম, খুঁজতে আমারে দুই চার দিনে পাইব না।